সবুজ ধানের মাঠ, কাঁচা রাস্তা আর বাতাসে ভেসে আসা শিয়ালের ডাক, এটাই ছিল রামপুর গ্রাম। গ্রামের মানুষগুলো ছিল সরল, কিন্তু এক বড় সমস্যা ছিল পানির অভাব। বর্ষা গেলেই পুকুর শুকিয়ে যেত, ফসল নষ্ট হতো। একদিন গ্রামের তরুণ রাজু বলল, আমরা যদি নিজেরাই কুয়ো খুঁড়ি, তবে পানির অভাব থাকবে না। কিন্তু সবাই হেসে বলল, এত বড় কাজ কি আমরা পারব? রাজু নিরাশ হল না। সে কয়েকজন বন্ধুকে নিয়ে কাজ শুরু করল। প্রথম দিকে কষ্ট হল, কিন্তু ধীরে ধীরে গ্রামের আরও কিছু মানুষ সাহায্য করতে এল। বৃদ্ধ রমেশ কাকা বললেন, তোমাদের দেখে আমারও উৎসাহ পাচ্ছে। এইভাবে এক সপ্তাহ, এক মাস, অবশেষে গভীর কুয়ো খোঁড়া শেষ হল। বর্ষার পানি জমিয়ে রাখা হল কুয়োয়। এবার আর ফসল নষ্ট হল না, গরমেও সবাই পানি পেল। গ্রামের প্রধান বললেন, তোমরা প্রমাণ করেছ, চেষ্টা করলে সব সম্ভব। রামপুর বদলে গেল। এখন আর কেউ পানি নিয়ে কষ্ট পেত না। একদিন এক অতিথি গ্রামে এলো, বলল, তোমাদের গ্রাম তো সোনার গ্রাম। রাজু হাসল, সত্যি, যেখানে সবাই একসঙ্গে পরিশ্রম করে, সেখানেই সুখ আর সমৃদ্ধি আসে।